What is a bullish spinning top? Bullish spinning top এই ক্যান্ডেলটা সাধারণত বডিটা হবে খুব ছোট, মাঝামাঝি, আর উইক অথবা লেজগুলো হবে বড়। বডির চেয়ে লেজ অবশ্যই বড় হইতে হবে। আর বুলিশ বলা হচ্ছে এই কারণেই, যেহেতু এটার ওপেনিং যেটা, ওপেনিংটা হবে এইখানে আর ক্লোজিংটা হবে উপরে, এই জায়গায়। এইটা চার্টের অন্য যে কোনো জায়গায় তৈরি হইলে এটা কোনো স্পেশাল ক্যারেক্টারিস্টিক বহন করে না। একমাত্র যদি কোনো সাপোর্ট লেভেলে একটা ডাউন ট্রেন্ডের নিচে আইসা, এই যে একটা ডাউন ট্রেন্ড চলতেছিল, এই ডাউন ট্রেন্ডের নিচে আসার পর যদি এইখানে একটা বুলিশ স্পিনিং টপ ক্রিয়েটেড হয়, তাহলে সাপোর্ট লেভেলে সেটা ট্রেন্ড শিফটের ইঙ্গিত দেয়। তো চলুন আমরা লাইভ মার্কেটে এরকম একটা উদাহরণ দেখি। এর বিটকয়েন, এখানে বিটকয়েন একটা ক্রিপ্টোকারেন্সি অথবা কমোডিটি। এই জায়গায় একটা রেজিস্ট্যান্স লেভেল, এই জায়গা থেকে আমরা দেখতেছি যে এটার প্রাইস কমতেছে, নিচের দিকে কমা শুরু হচ্ছে, কমতেছে, ওকে কমতেছে। এই জায়গায় একটা সাপোর্ট লেভেল আমরা দেখতেছি, এনিওয়ে কমতেছে, কমতেছে, কমতেছে। এই যে কমার পরেই আমরা এই যে খুব সুন্দরভাবে এখানে একটা বুলিশ স্পিনিং টপ কিন্তু পাইলাম, এবং বুলিশ স্পিনিং টপ পাওয়ার পরপরই এই সাপোর্ট লেভেলের পর থেকে যেটা দেখলাম, মার্কেট কিন্তু উপরে উঠে গেল।